হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে ভিডিওর টাইটেল দেখে তোমরা এতক্ষণে বুঝেই গেছো ভিডিওটা কী বিষয়ে হতে চলেছে। তা তোমরা অনেকেই আমার কাছে একটা প্রশ্ন করছো, অনেক দিন ধরে কমেন্টে জিজ্ঞেস করছো, আর রিসেন্ট তো অনেকেই জিজ্ঞেস করছো বিষয়টা। তা আমি ভাবলাম যে একটা ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিই, যেহেতু আমার সুখ দুঃখ সব কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি। আর যারা আমার সুখে আনন্দ পায়, আমার দুঃখে কষ্ট পায়, তাদের সঙ্গেই সব কিছু শেয়ার করা যায়। ওই জন্যেই আমি ভাবলাম যে বিষয়টা তোমাদেরকে শেয়ার করি। আর সবাইকে তো কমেন্ট বক্সে উত্তর দিয়ে মানে ওঠা যায় না, ওই জন্যেই ভাবলাম যে একটা ছোট্ট ভিডিও করে তোমাদেরকে আমি জানিয়ে দিই। রিসেন্ট তোমরা খুবই অনেকেই আমাকে কমেন্ট করছো, অনেকেই মানে পার্সোনালিও অনেকে কমেন্ট করছো, ওই জন্যই ভাবলাম যে তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আর দেখো আজকে আমি ছাদে চলে এসেছি অনেক দিন পরে। আর ছাদে খুব একটা আসা হয় না ভিডিও করতে, কারণ পাশে প্রচণ্ড আওয়াজ হয়, কনস্ট্রাকশানের আওয়াজ। আর এই কদিন তো চারিদিকে মেলা হচ্ছে, মেলার গান, আর দূরে একটা গানও চলছে, হয়তো তোমরা অতটা বুঝতে পারবে না, ওই জন্যই খুব একটা আসা হয় না। তা অনেকদিন বাদে আমি ছাদে এলাম, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তা খুবই ভালো লাগছে, আর অনেকদিন বাদে যেহেতু ছাদে আমি ভিডিও করছি ওই জন্যে একটু বেশি ভালো লাগছে। আর আমার জামা কাপড়ও দেখো আছে, আমি যাওয়ার সময় নিয়ে যাব একেবারে। তো চলো বেশি বকবক করবো না, আমি তোমাদেরকে যেটা আমি বলতে চাই সেটাই বলে দিই। তা তোমরাও অনেকটা এক্সাইটেড হয়ে আছো। আমি ক্যামেরাটা এক জায়গায় সেট করে নিলাম। এবার আমি তোমাদেরকে যেটা বলতে চাই সেটাই বলবো। তা তোমরা রিসেন্ট একটা কমিউনিটি পোস্ট আমি দিয়েছিলাম, সেই কমিউনিটি পোস্টে প্রায় 90% সবাই কমেন্ট করেছে যে আমি কি Pregnant নাকি Pregnant নয়। তা সবাই জানতেও চেয়েছো। তা আমি তো প্রথমে দেখে অবাক হয়ে গেছি। প্রথমে আমি কমেন্ট খেয়াল করিনি, আর আমি যখন কমেন্ট পড়ি সেটা দিনের যে কোনো একটা টাইমেই আমি দেখি, আর সেই টাইমে আমি সবাইকে রিপ্লাই করি। তা আমি রাত্রিবেলার দিকে দেখছিলাম কমেন্টগুলো, তারপর দেখে তো আমি একদমই অবাক হয়ে গেছি যে এরকম কমেন্ট কেন আসছে। তারপরে আমি ফটোটা দেখলাম যে সত্যিই ওই ফটোটাতে আমাকে একদম মনে হচ্ছে যে আমি Pregnant. তা আমি ভাবলাম যে এটা তোমাদেরকে একটু ক্লিয়ার করে বলে দিই। আর তোমাদের মনে অনেক কনফিউশনও তৈরি হয়েছে, অনেকে ভালোভাবেই জিজ্ঞেস করেছো আমার কাছে। তা আমি ভাবলাম যে কমেন্টে অত তো অ্যান্সার দেওয়া যায় না, তাই আমি একটা ভিডিও করেই তোমাদেরকে বলে দিই। তা আমি কিন্তু যখন ফটোটা পোস্ট করেছিলাম আমি নিজেও অতটা ভালোভাবে খেয়াল করিনি, আমি হয়তো সেই চোখে দেখিনি, নর্মালি আমি যেরকমভাবে ফটো পোস্ট করি সেইভাবেই করেছিলাম। তা তোমরা হয়তো ফটোটা দেখে বুঝতে পেরেছো কিছু। আর আমি তখন ফটোটা দেখলাম যে সত্যি ফটোটা দেখেই মনে হচ্ছে যে আমি Pregnant. তা আজকে সেটাই আমি তোমাদেরকে বলবো, আমি সত্যিই কি Pregnant নাকি Pregnant নই। আর সবথেকে বড় কথা, আমি আমার দুঃখ কষ্ট সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আমার সুখ আনন্দের খবরও আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। সবার প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করে আমি শান্তি পাই। আর আমার হাজব্যান্ডের পরে তোমরাই আছো, যাদের সাথে আমি সব কিছু আমার মনের কথা আমি শেয়ার করতে পারি, যেটা আমি সবাই সঙ্গে পারি না, সেরকম মানুষও মানে পাই না যে তাদের সঙ্গে শেয়ার করব। আর সবার সঙ্গে সব কিছু শেয়ার করাও যায় না, মানে দুঃখটা শেয়ার করলে সেটাও পরে হয়তো কষ্ট পেতে হয়, কিংবা আনন্দটা শেয়ার করলেও সেটা হয়তো পরে হিংসায় পরিণত হয়। সবার সঙ্গে সব কিছু শেয়ার করা যায় না। ওই জন্যই আমি ভাবি যে তোমাদের সঙ্গে শেয়ার করলে আমি সবথেকে বেশি খুশি হই, বা বেশি আমার কষ্টটাও অনেকটা কমে যায় আর আনন্দটা অনেকটাই বেড়ে যায়। ওই জন্যে আমার দুঃখ, কষ্ট, আনন্দ সব কিছুই আমি তোমাদের সঙ্গেই শেয়ার করি। তা আজকে আমি সেটা বলবো। তা ওই ফটোটা যখন আমি পোস্ট করেছিলাম তখন তোমরা এই কমেন্টটাই করেছো যে আমি কি Pregnant নাকি Pregnant নই। তা সত্যি কথা বলতে আমি কিন্তু Pregnant নই। আর ওই ফটোটা কীভাবে মানে হয়েছিল সেটাও আমি তোমাদেরকে একটু বলি। কারণ আমি, তোমরা জানো সবাই যে আমি একদমই জিরো ফিগার নই, আমি একটু হেলদি। তা হেলদি মানুষের কিন্তু একটু বেলি ফ্যাট থাকবেই। ওই জন্য নর্মালি দেখবে যখনই কেউ একটু হেলদি হয় বা সে যখন বসে তার বেলি ফ্যাটটা কিন্তু বেশি বোঝা যায়। তা সেই হিসাবেই আমি যখন বসে ফটোটা তুলেছিলাম তখন বেলি ফ্যাটটা হয়তো একটু বেশি বোঝা যাচ্ছিলো। আর দেখবে এই ফটোটাতে আমি একটু বেঁকে বসেছিলাম, কোনাকুনি বসেছিলাম এরকম। ফটোটা আমি তোমাদেরকে এখন দিয়েও দেবো, তোমরা দেখে নিও। এই ফটোটা দেখে হাজার হাজার কমেন্ট এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর সেই জন্যেই কিন্তু এরকম মনে হচ্ছিলো যে আমি Pregnant, কিন্তু আমি একদমই Pregnant নই। আর আমি যদি Pregnant হই তাহলে সবার প্রথমেই তোমরা জানতে পারবে, আর সেটা আমি তোমাদেরকেই সবার প্রথমেই জানাবো। আর সবথেকে খুশি হব আমি, আর তারপরে তোমরা তো সবথেকে মানে আমার থেকে বেশি খুশি তোমরাই হবে, এটাই। তা ওই ফটোটা কিন্তু আমার যে বেলি ফ্যাটটা ওটাই ওখানে বোঝা যাচ্ছিলো। আর যেহেতু আমি একদমই একটু হেলদি, আর বসলেই মানুষের বেলি ফ্যাটটা বেশি বোঝা যায়, ওই জন্যেই। আর আমরা খাওয়া দাওয়া করেই মানে সবে গিয়েছিলাম, ওই জন্যেই। আর একটা কারণও আছে, সেটা হচ্ছে ওই ড্রেসটা যখন আমি তৈরি করেছিলাম তখন কিন্তু আমি একটু হেলদি ছিলাম আর একটু বেশি। তা আমি যখন সেদিন পরেছিলাম তো একটু লুজ হয়েছিল, আর ওই ড্রেসটা পরেই না একটু ফোলা ফোলা লাগছিল আমাকে দেখতে। আমি নিজেই দেখেছি ভিডিওতে যে একটু ফোলা ফোলা লাগছে আমাকে। তা আমি একদমই Pregnant নই। আর Pregnant হলে তোমাদেরকে আমি সবার আগে জানাবো, কারণ তোমরাই সেই আনন্দের সবথেকে বড় ভাগিদার হবে তোমরাই। কারণ তোমরা আমার জীবনে আসার পরেই সেটা ঘটবে, ওই জন্যে। কারণ যদি ঘটার হতো হয়তো এই 7 বছরে হয়ে যেত, তা এখনও হয়নি, কারণ সেটা হয়তো আমি তোমাদের সঙ্গে প্রথম শেয়ার করব, ওই জন্যেই হয়তো হয়নি। তা এটাই হচ্ছে ব্যাপার। আর আমি তো সবথেকে বেশি খুশি হব, আর তোমরা আমাকে আশীর্বাদ করো, ছোটরা আমাকে ভালোবাসা দিও, যাতে এই সুখবরটা আমি তোমাদেরকে খুব তাড়াতাড়ি দিতে পারি। আর আমি প্রচণ্ড খুশি হব, আমার বাড়ির লোকও প্রচণ্ড খুশি হবে, আমার শ্বশুর বাড়ি সবাই খুবই খুশি হবে, আর সবথেকে বেশি খুশি হবে তোমরা, এটা আমি জানি। আর সে অনেক দাদু পাবে, মামা পাবে। আর সবথেকে বেশি আমার যতটা ইউটিউবে এসে যতটা আমি কমেন্ট দেখি, মনে হয় আমার যে বেবি হবে সে সবথেকে বেশি পাবে দাদু, তারপরে মামা, পিসি, মাসি, এইসব তো সব কিছুই পাবে। এই জন্যেই আমি খুবই খুশি, খুবই এক্সাইটেড। আমার মনে হচ্ছে যে এক্ষুনি যদি আমি তোমাদেরকে এই খুশির খবরটা দিতে পারতাম তাহলে হয়তো অনেক ভালো হতো, কিন্তু এখনও সেই সুযোগটা ভগবান আমাকে করে দেননি। তা তোমরা আমাকে আশীর্বাদ করো যাতে আমি তাড়াতাড়ি এই সুখবরটা তোমাদেরকে দিতে পারি। আর তোমাদেরকে আমি সবার প্রথমে জানাবো। আর অনেকে আমাকে জিজ্ঞেস করো, মাঝে মধ্যে আমার শরীরটা একটু খারাপ হয়, তাই জন্য অনেকে জিজ্ঞেস করো যে তুমি কি Pregnant, ওই জন্য হয়তো তোমার মাথা ঘুরছে বা শরীর খারাপ। আমি বিপি চেক করতে যখন গিয়েছিলাম তখন অনেকে কমেন্ট করেছিলে। তা আমার একটা মানে শারীরিক অসুবিধা আছে, সেটাও আমি তোমাদেরকে বলবো। সেই জন্যেই কিন্তু মাঝে মধ্যে আমার শরীরটা খারাপ হয়ে যায়, তা ওই জন্যেই এমনি Pregnant নই। আর ভগবানের আশীর্বাদে আমি যেন খুব তাড়াতাড়ি Pregnant হতে পারি বা আমি মা হতে পারি, তোমাদেরকে সেই সুখবরটা দিতে পারি, সেটাই তোমরা কামনা করো। আর আমি তো খুবই এক্সাইটেড হব, আর তোমরাও খুবই এক্সাইটেড হবে। তাহলে তোমরা আশা করি তোমাদের যে প্রশ্নটা তোমরা করছিলে সেটা একদমই ক্লিয়ার হয়ে গেছে, তোমরা সবই জানতে পেরেছো। আর আমি যেন মানে যখন তোমরা এই কমেন্টগুলো করছো তখনই আমি মনে মনে ভাবছি যে আমার কি বেলি ফ্যাটটা আরও কি বেড়ে গেছে। তা আমি মাঝে মধ্যে এক্সারসাইজ করি, কিন্তু মাঝে মধ্যে আবার করা হয় না। তা তোমাদের এই কমেন্টটা দেখে আমি আবার এক্সারসাইজ করা শুরু করে দিয়েছি যে আমার আরও পেটটা আরও কমাতে হবে, আরও স্লিম হতে হবে, এই জন্যেই। তা সেরকম কিছু না, সবার বডি, সবার শরীর, শারীরিক গঠন একই হয় না, কারোর অনেক এক্সারসাইজ করেও কিন্তু কমে না। তাই এটা নর্মাল। আর আমাদের বডি নিয়ে, আমাদের শরীর নিয়ে আমরা হ্যাপি থাকলেই হলো, এরকমই। তা সবার বডির গঠন একই রকম হয় না, সবাই জিরো ফিগার হয় না। তা আমার শারীরিক গঠন নিয়ে আমি খুবই খুশি, কোনো অসুবিধা নেই। তা তোমরা সবাই খুবই ভালো থেকো। আর তোমাদের প্রশ্নের উত্তর তোমরা আশা করি পেয়ে গেছো। তা দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাহলে আজকের মতো বাই।